বাসা চেঞ্জ করা মানেই কাজ আর কাজ, কাজের কোনো শেষ নাই। সেই সকাল থেকে কাজ শুরু করেছি, এখনও কাজ আর শেষ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠেছি। এটা ছিল আরও দুই দিন আগের একটা ভিডিও। তো যেহেতু আরও দুই দিন আগেই আমরা বাসা চেঞ্জ করে ফেলেছি, তো সকাল থেকে উঠে কাজ শুরু করেছি। আর সব আপুরাই তো জানেন যে বাসা চেঞ্জ করলে কত কাজ থাকে। তো কাজ শেষ করে তারপর আবার চলে আসি রান্না করতে। এখানে করলা ভাজি করা হয়েছে, আলু দিয়ে করলা ভাজি করেছি, অলরেডি ভাজিটা করে ফেলেছি। তারপর হচ্ছে আজকে রান্না করব পেঁপে দিয়ে মুরগির মাংস। তো এখানে পেঁপেটা আমি একটু ভাপ দিয়ে নেব, যার কারণে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে মাংসগুলো কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ততক্ষণে আমার হচ্ছে গিয়ে পেঁপেটাও কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। তো ভাপ দিয়ে নামিয়ে তারপর হচ্ছে আমি এখানে মশলাটা কষায় নিতেছিলাম। আর পেঁপে দিয়ে মুরগির মাংস খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, আমরা তো ভীষণ পছন্দ করি। এখানে পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে নিতেছি। আর মশলাটা তো অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। আর যদি রান্নাটা মজা মানে মজা চাই তাহলে কিন্তু অবশ্যই মশলাটা খুব ভালো করে কষাতেই হবে। তো যাই হোক, তারপরে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে আমি এর ভিতরে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এখন হচ্ছে এটাকে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব খুব ভালো করে। আর এদিক দিয়ে চুলার গ্যাসটাও একটু কমে গেছে আজকে কাজ করতে করতে। কাজের তো কোনো শেষই নাই আসলে। আজ আরও এক সপ্তাহ আগে থেকে কাজ শুরু করেছি, মানে এটা ধোয়া, এটা ধোয়া, এটা করা, এটা গুছানো সব কিছু করতেছি, কিন্তু কাজ আর শেষ হইতেছে না। বাসা চেঞ্জ করতে গেলে কিন্তু আসলে এই সমস্যাটাই হয়, সব কিছু এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক, তারপর হচ্ছে কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে আমি এদিকে পেঁপেটা দিয়ে দিয়েছিলাম। পেঁপেটা দেওয়ার পর হচ্ছে আবার কিছুক্ষণ কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পর এখন হচ্ছে তরকারিটা হতে যতক্ষণ সময়। আর এদিকে আবার আমি কাজ করতেছিলাম, আবার চুলায় তরকারিটা বসিয়ে দিয়ে এখানে তারা দুই ভাই বোন মিলে আবার খেলাধুলা করতেছিল। ছোটো যেহেতু শুধু কান্নাই করে এখন, যেহেতু একটু অসুস্থ কয়েকদিন যাবৎ, শুধু কান্নাকাটি করতেই থাকে সারাক্ষণ। এদিকে হচ্ছে বাসা পাল্টানোর ঝামেলা, এদিকে ছেলেটাও অসুস্থ, সারাক্ষণ কান্নাকাটি করে, মানে সব মিলে একদম নাজেহাল অবস্থা। তো এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন নামিয়ে নেব। যেহেতু পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করেছি, একটু ঝোলঝোলই রাখবো, একদম ভুনা তো হবে না। তো এখন নামিয়ে নেব রান্নাটা। তো এই ছিল আজকে আজকের রান্নাবান্না আমার। মুরগির মাংস দিয়ে পেঁপের রেসিপিটা তো পুরোপুরি শেয়ার করলাম, কিন্তু করলা ভাজিটা আসলে দেখানো হয় নাই আপনাদের সাথে। এটা আমার আম্মু আগেই করে ফেলেছিল, আসলে একা একা কাজ করে পারতেছিলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটা আপনাদের কাছে, আমার রান্নার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।